ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে টি টোয়েন্টিতে প্রথম ম্যাচে হারের পর দ্বিতীয় ম্যাচে জয় ছিনিয়ে নিল নিউজিল্যান্ড এবং দ্বিতীয় ম্যাচে এদিন নিউজিল্যান্ড প্রথম ব্যাট করতে নেমে নির্ধারিত কুড়ি ওভারে পাঁচ উইকেট হারিয়ে দুশো সাত রান তোলে এবং নিউজিল্যান্ডের ব্যাটসম্যানদের মধ্যে টিম রবিনসন করেন উনচল্লিশ রান, কনওয়ে করেন ষোলো রান এবং মার্ক চ্যাপম্যান করেন আঠাশ বলে আটাত্তর রান দুর্দান্ত ইনিংস খেলেন। এছাড়াও মিশেল ড্যানিয়েল মিশেল করেন আঠাশ রান এবং সার্টনার করেন আঠেরো রান এবং এই রানের সুবাদে বলা যেতে পারে দুশো সাত রান করে। এবং নিউজিল্যান্ডের এদিন ওপেনিং পার্টনারশিপ খুব একটা খারাপ হয়নি, কারণ পঞ্চান্ন রানের প্রথম উইকেটে পতন হয়। এরপর উনষাট রানের দ্বিতীয় উইকেটে কিছুটা চাপে পড়ে গেলেও তা কিন্তু সামাল দিয়ে নেন নিউজিল্যান্ডের ব্যাটসম্যানরা এবং যার ফলে তৃতীয় উইকেটে পতন হয় একশো সাত রানে এবং চতুর্থ উইকেট একশো চৌষট্টি এবং পঞ্চম উইকেট একশো উনসত্তর রানে এবং যার ফলে শেষ পর্যন্ত কুড়ি ওভারে পাঁচ উইকেট হারিয়ে দুশো সাত রান তোলে নিউজিল্যান্ড। এবং ওয়েস্ট ইন্ডিজের বোলারদের মধ্যে রস্টন চেজ এদিন তেত্রিশ রান দিয়ে দু উইকেট পান। এরপর ওয়েস্ট ইন্ডিজের সামনে লক্ষ্যমাত্রা দাঁড়ায় দুশো আট রানের এবং ওয়েস্ট ইন্ডিজ কিন্তু প্রথমেই শূন্য রানের প্রথম উইকেট হারিয়ে চাপে পড়ে যায়। এরপর উনপঞ্চাশ রানের দ্বিতীয়, তেষট্টি রানের তৃতীয়, চুয়াত্তর রানের চতুর্থ, ছিয়াশি রানের পঞ্চম, তিরানব্বই রানের ষষ্ঠ উইকেট হারায়, যার ফলে চাপে পড়ে যায় এবং শেষ পর্যন্ত কিন্তু বলাতে কিছুটা হলেও খেলার হাল ধরে এবং একটা সময় মনে হচ্ছিলো হয়তো জিতে যেতে পারে, কিন্তু দুশো দুই রানের মাথায় অষ্টম উইকেট পতন হওয়ার পর কিন্তু আর জয় সম্ভব নেই এবং শেষ পর্যন্ত এই ম্যাচ কিন্তু তিন রানে হেরে গেল ওয়েস্ট ইন্ডিজ। এবং ওয়েস্ট ইন্ডিজ ব্যাটসম্যানদের মধ্যে শাই হোপ করেন ছাব্বিশ বলে চব্বিশ রান, রামভেল পাওয়েল এদিনও জ্বলে উঠেছিলেন, খেলেন ষোলো বলে পঁয়তাল্লিশ রানের ইনিংস, ম্যাথু ফোর্ড করেন পনেরো বলে তেরো বলে উনত্রিশ রান এবং রোমারিও শেফার্ড করেন ষোলো বলে চৌত্রিশ রান এবং যার ফলে ওয়েস্ট ইন্ডিজ কুড়ি ওভারে আট উইকেট হারিয়ে দুশো চার রান করে এবং শেষ মুহূর্তে উইকেটটা না পড়লে হয়তো ওয়েস্ট ইন্ডিজ এই ম্যাচ জিতলেও জিতে যেতে পারত এবং এই জয় সুবাদে আপাতত সিরিজ এক একে দাঁড়িয়ে রয়েছে।